বাংলাদেশ টেলিভিশনের অনুষ্ঠান প্রবাস ও জীবন অনুষ্ঠান আপনাদের সবাইকে স্বাগতম, সুস্বাগতম। বিদেশের মাটিতে যারা Bangladesh এর নাগরিক আছেন তাদের জীবনধারা নিয়ে, তাদের আনন্দ, বেদনা, ভালোবাসা, সম্প্রীতি, বেদনা সবকিছু তুলে ধরবার জন্য প্রবাসী বাংলাদেশি অনেকের সাথে আমরা কথা বলবো। তারা তাদের সুখ দুঃখ এবং রাষ্ট্রচিন্তা নিয়ে আমাদেরকে অনেক কথা বলবেন।
আমেরিকা বিশ্বের স্বপ্নের দেশ নামে খ্যাত। দেশটির আয়তন সাঁইত্রিশ দশমিক নয় লক্ষ বর্গ মাইল, জনসংখ্যা প্রায় তেত্রিশ কোটি। আমেরিকা বিশ্বের তৃতীয় বৃহত্তম দেশ। বিশ্বের সর্বাপেক্ষা বৈচিত্র্যমণ্ডিত বহুজাতিক সমাজ ব্যবস্থা থাকায় পৃথিবীর বহু দেশ থেকে বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষেরা এই দেশটিতে অভিবাসনের জন্য আসে, যার ফলে আমেরিকা একটি বহুমাত্রিক সংস্কৃতিবাদী দেশ। সেই হিসেবে Bangladesh থেকেও হাজার হাজার তরুণ তরুণী, বয়স্কজন আমেরিকা যাবার জন্য স্বপ্ন দেখেন। বর্তমানে বিশ্বায়নের যুগে পরিবর্তিত হয়েছে পৃথিবী। যদিও Bangladesh থেকে ডিভি লটারির মাধ্যমে স্বপ্নের দেশ আমেরিকাতে পাড়ি জমাতেন, এরপর সঠিক তথ্যের অভাবে অনেকে আবেদনটুকু করতে না পেরে অনেকের স্বপ্ন ভঙ্গ হয়েছে। তবে এখন কয়েকটি ক্যাটাগরিতে আমেরিকার ভিসা পাওয়ার সুযোগ রয়েছে। সেই সুযোগে বাংলাদেশি ব্যবসায়ী, গবেষক, চিকিৎসক, সমাজকর্মী, সাংস্কৃতিক কর্মী, ফ্যাশন ডিজাইনার সহ বিভিন্ন পেশায় মানুষ আজ আমেরিকায় বসবাস করছে। তাদের কষ্টার্জিত রেমিটেন্স দিয়ে Bangladesh এর মূল অর্থনীতির ভিত্তি মজবুত হচ্ছে। প্রবাস জীবনে যত দুঃখ কষ্ট ভুলে Bangladesh এর কথা মনে করে মাঝে মধ্যে ছুটে আসে প্রিয় জন্মভূমিতে। দেশের বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ডে নিজেদেরকে সম্পৃক্ত করে দেশকে সমৃদ্ধির পথে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করে যাচ্ছে প্রবাসীরা।
আমরা আজকের অনুষ্ঠানে এমন এক অতিথিকে আমন্ত্রণ জানিয়েছি যিনি দীর্ঘদিন আমেরিকায় প্রবাস জীবন যাপন করছেন এবং গত ষোলো বছর তিনি ফ্যাসিবাদী সরকারের কারণে এদেশে আসতে পারেননি। আজকের প্রবাস ও জীবনে আমরা তার থেকে অনেক কথা শুনব এবং তিনি হচ্ছেন জনাব এম রহমান মাসুম। বিদেশ জীবনটা আপনার কাছে কেমন লাগে এবং আজকে আপনি Bangladesh এ এসেছেন দীর্ঘ নয় বছর পরে, এই নয় বছর পরে কেন নিজের মাতৃভূমিতে আসতে আপনার এত কেন দেরি হলো?
পড়ালেখার উদ্দেশ্যে ইংল্যান্ডে গিয়েছিলাম এবং পড়ালেখার পর থেকে সেখানেই আর থাকা, সেটেল হওয়া। তারপরে আমি আসলে আমেরিকাতে গেছি এবং বর্তমানে আমি মার্কিন নাগরিক এবং আমেরিকাতেই বসবাস করি। এবং এইটি হচ্ছে আমার বিদেশে যাওয়ার যে প্রক্রিয়াটা এভাবেই শুরু হয়েছিল আর বর্তমানে এই অবস্থানে। দেশে আসতে যে কারণে আমার দেরি হয়েছে সেটা হলো যে আপনারা জানেন যে এই যে নতুন যে আমরা গভর্নমেন্ট পেয়েছি এবং ফেসিবাদ, Bangladesh এ যে সতেরো বছরের ফেসিবাদ যেটা একদম আঁকড়ে ধরেছিল, এই ফেসিবাদ থেকে মুক্তির জন্য সবচেয়ে বড় আন্দোলন ইনিশিয়েট করেছেন কিন্তু প্রবাসীরা, আমরা করেছি। আর ফেসিবাদের মূল হচ্ছে আপনারা যারা তাদের কর্মকাণ্ডকে চ্যালেঞ্জ করবেন তারা আপনাকে দেখতে পাবে না এবং দেখতে তারা যথারীতি তারা পারে না। এই জন্য তারা মুখ স্তব্ধ করে যাওয়ার জন্য যা যা করা দরকার তারা সেগুলো করতো Bangladesh এ যারা ছিলেন। তো আমরা প্রবাসে থাকা অবস্থা তারা অনেক আমাদেরকে যেহেতু ফিজিক্যালি তারা কাছে পেত না, কিন্তু আমাদের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোকে তারা ধ্বংস করে দিয়েছে অনেক ক্ষেত্রে। আমরা আবার উঠে দাঁড়িয়েছি সবার ভালোবাসায়, Bangladesh এর মানুষ যারা আছেন এবং সকল প্রবাসীদের ভালোবাসায়। এবং এখন এই দেরি হওয়ার মূল কারণটা হলো যে আপনারা জানেন যে ফেসিবাদের মূল বিষয়টাই ছিল যে খুন, গুম, দুর্বৃত্তায়ন, তাদের দলীয় লোকদের দ্বারা সন্ত্রাস। যেহেতু আমরা কেউ সিকিউর মনে করি না, বয়ে নয়, মূলত হচ্ছে যে আমাদের মানে Bangladesh এর জন্য কাজ করা, ফেসিবাদকে মূলোৎপাটন করতে গিয়ে যেন আমাদের অস্তিত্ব আমরা বজায় রাখতে পারি, এজন্যই আমরা সেফ এবং সিকিউর জায়গাতে আমরা মোটামুটি থাকার চেষ্টা করেছি, অন্ততকে যেন আমাদের এই আন্দোলনটাকে অব্যাহত রাখে Bangladesh কে যেন মুক্ত করা যায়, এইটাই হলো মূল জিনিস।
Bangladesh এর এই বর্তমান সরকারের সামনে এখন দুটি প্রশ্ন এসেছে, সংস্কার না নির্বাচন। এই সংস্কার এবং নির্বাচন নিয়ে আপনার মতামত তুলে ধরুন।
গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় নির্বাচন একটি মূল উপাদান, মানে ওই গণতন্ত্রকে আপনার এই প্র্যাকটিস করা বা এটাকে ক্যারি অন করার জন্য। But it is not hundred percent mandatory. নির্বাচন করলেই Bangladesh এ গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হবে। যদি তাই হতো তাহলে আমরা সতেরো বছরের ফেসিবাদ দেখতে পেতাম না। কার্যকর নির্বাচনের আগে কার্যকর যে প্রাতিষ্ঠানিক রিফর্মস বা সংস্কার যেটা, it's very very important. যতই রাজনৈতিক দলগুলো বলুক না কেন, চুয়ান্ন বছরে Bangladesh এর একটা প্রতিষ্ঠান তারা দাঁড় করাতে পারেন নাই। একটা জিনিস মনে রাখবেন, citizens being protected by the institution, not by the political leadership. আমি আমেরিকাতে বা ইংল্যান্ডে বসবাস করেছি, এখানে প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী আমাদেরকে রক্ষা করে না, প্রতিষ্ঠান আমাদেরকে শেল্টার দেয় এবং প্রোটেক্ট করে। এবং ট্রান্সপারেন্সি অ্যান্ড অ্যাকাউন্টেবিলিটিকে মেনটেন করতে গেলে প্রাতিষ্ঠানিক রিফর্মস অ্যান্ড প্রতিষ্ঠানের আপনার ক্যাপাসিটি বিল্ডিং, যেন ইন্ডিপেন্ডেন্টলি কাজ করতে পারে, এর কোনো বিকল্প নাই। এই গত সরকারি ফেসিস্ট গভর্নমেন্ট নির্বাচনের মাধ্যমে প্রত্যেকবার নির্বাচন করার পরে খুন, গুম, লুটপাটকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়ে বলতো আমরা জয়ী হয়েছি, মানুষ আমাদেরকে ভোট দিচ্ছে, therefore election is very vital. সুতরাং কার্যকর রিফর্ম ছাড়া, প্রাতিষ্ঠানিক রিফর্ম ছাড়া মানুষের অধিকার পুনঃপ্রতিষ্ঠা হবে না। Another unsuccessful attempt to restore democracy. R second thing হলো, Bangladesh এর মানুষের কাছে একটা জিনিস আগামী নির্বাচন নির্ধারণ করবে আগামী পঞ্চাশ বছরে Bangladesh কিভাবে চলবে। সেক্ষেত্রে আপনার ভোটের অধিকার আর ভোট দেওয়া অধিকারটা যেন প্রতিষ্ঠিত হয়।
প্রবাসীদের জীবনের হাসি কান্না, দুঃখ বেদনা, কেউ গান গাইছেন, কেউ গিটার বাজাচ্ছেন, কেউ Bangladesh এর দীর্ঘ জীবন যাপন করেছেন, জীবনের শেষ সায়াহ্নে এসে তিনি এখন আমেরিকা জীবন যাপন করছেন। এই দুইটা জীবনের মধ্যে যে ফারাক, যে পার্থক্য, সেটি আমরা তুলে ধরেছি।
আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করেছি। এরপরে চাকরির জীবন শেষ, তারপরে চাকরি চাকরিতে ঢুকেছি। Bangladesh শিশু একাডেমিতে আমি ত্রিশ বছর সার্ভিস দিয়েছি শিশুদের প্রোগ্রাম ডিরেক্টর হিসাবে। এরপর চাকরি শেষে আমার যখন রিটায়ারমেন্ট হলো, একটা আমেরিকা যাওয়ার একটা সুযোগ এসে গেল। আমার স্বামী এবং আমার দেবরটা সব ওখানে থাকেন, আমার ছেলে থাক আছে এখন। তো প্রথমে খুব মন খারাপ ছিল আমার, আমরা একদম, আমি একটু ঘরকুনো টাইপেরও, ভালো লাগে না বিদেশে, ভালো লাগে না। তারপরে যাওয়ার পরে দেখি ওখানে প্রচুর বাঙালি এবং প্রচুর সংগঠন। ওখানে বাফা আছে, ওখানে নজরুল একাডেমি আছে, ওখানে বিপা বলে একটা সংগঠন, আরও অনেক সংগঠন আছে। ওখানে আমরা যাতায়াত করি এবং তারা খুব আপন করে নিয়েছেন আমাদেরকে, ভালোই লাগে। এছাড়া আমি নিউ ইয়র্কের বাইরে, নিউ ইয়র্কে তো প্রোগ্রাম করি, আমি জর্জিয়াতে প্রোগ্রাম করেছি, তারপরে মিশিগানে আমি একক প্রোগ্রাম হয়েছে, ফ্লোরিডাতে প্রোগ্রাম করেছি। হ্যাঁ, এবং খুব সাড়া পেয়েছি। এমনভাবে অ্যাপ্রিসিয়েট করে গান, মানে তাদের অনেকে আছে না যে দেশ ছেড়ে চলে গেছে, হয়তো আসেনি, সেই পুরানো দিনের গানগুলা, তুমি কি দেখেছো কভু, জীবনের পরাজয়, তারপরে এই ধরনের কিছু গান তারা মানে কেঁদে ফেলে। এমন অনুষ্ঠান হয়েছে আমি কাঁদিয়েছি। পরে আমার খুব ভালো লেগেছে সব এই স্মৃতি ভাবলে খুব ভালো লাগে। এই জন্য খুব যা ভাবছিলাম Bangladesh থেকে যে আমি একদম সংস্কৃতি ছাড়া হয়ে যাবো বোধ হয়, এখন দেখছি যে এখানে ভালোই লাগে। তারপরেও না একটা টান মনে হয় যে দেশ ছেড়ে এসেছি, কিছুতেই মেনে নিতে পারি না, যার জন্য কিছুদিন পর পর এখানে আসতে হয়, চলে আসি নারীর টানে। এটার তো একটা এখানে রয়েছে দেখতে পাচ্ছি, তো এটা একটু টুংটাং করা যায়।
কেন স্বদেশ ছেড়ে আমি সেই প্রবাস জীবন বেছে নিলাম বা মার্কিন যুক্তরাষ্ট্রে যে আমি গেলাম, আসলে সত্যি যে কথা সেটা হচ্ছে যে আমি আসলে দেশ ছেড়ে তো যাইনি, দেশের মধ্যেই আমি আছি এবং দেশ আমার মধ্যে আছে। এটি হচ্ছে বাস্তব পরিস্থিতি। যখন আমি আমেরিকায় গেলাম, গিয়েই যে সবচেয়ে বড় যে তথ্যটা সেটা হচ্ছে আমার জীবনের একটা বিশাল সুযোগ আমি বলবো যে আমি গিয়ে, যেহেতু আমি দীর্ঘদিন ধরে আমি শিক্ষকতায় আছি, সেখানে গিয়ে আমি সেই শিক্ষকতায় সঙ্গে যুক্ত থেকে যাদেরকে আমি পেয়েছিলাম ছাত্রছাত্রী হিসেবে, সেই ছেলে মেয়েদেরকে ওখানে পেয়ে খুব স্বাভাবিক আমি একদম মনে হয় যেন নিজের একটা জায়গা পেলাম এবং ওরাও খুব খুশি। ফলে আমার যে কর্মকাণ্ড, আমার গান, আমি গান লিখি, সুর করি, দেশের গান আছে আমার, যেটা সারা দেশে বিভিন্ন সময় গাওয়া হয়, অনেক সংগঠন গায়। কাজী নজরুল ইসলামের যে জন্মদিবস, সেখানেও আমার লেখা ছাপা হলো। রবীন্দ্রনাথের যে পঁচিশে বৈশাখ, সেদিনও আমার একটা লেখা ছাপা হলো। বিদেশ বা দেশ বলে কথা নয়, কথা হচ্ছে সারা পৃথিবীতে আমাদের বাংলাদেশিরা আছেন, আমাদের বাঙালিরা আছেন এবং তারা নিজেদের যে সাংস্কৃতিক চর্চা, শিক্ষা চর্চা সবই করছেন কিন্তু বাঙালিরা। তো সুতরাং আজকে বলা হয় যে global village we live in, অর্থাৎ সারা পৃথিবীকে বলা হচ্ছে একটা গ্লোবাল ভিলেজ। এটা একটা দেশের বিষয় না। আমরা যে যেখানে থাকি আমরা আমাদের দেশের জয়গান করব এবং আমাদের যে সাংস্কৃতিক চর্চা সেটাও আমরা অব্যাহত রাখব। তরুণ ছেলে মেয়ে যারা বিদেশে যাওয়ার জন্যে মানসিক প্রস্তুতি নিচ্ছেন বা যারা চান যে বিদেশে গিয়ে তারা লেখাপড়া করে উন্নত শিক্ষা গ্রহণ করে তারা বড় হবেন, নিজেদেরকে প্রতিষ্ঠিত করবেন। তো এটা খুব কঠিন কিছু নয়, কারণ আমাদের দেশ থেকে যারা যায় বিভিন্ন স্কুল কলেজে ওখানে দেখা যায় যে Bangladesh থেকে যারা যায় তারা খুব ভালো করেন। কিন্তু একটা বিষয় হচ্ছে এই এই বিদেশটা হচ্ছে শিক্ষিত মানুষদের জন্য। শিক্ষিত মানুষ এই কারণে যে একেবারেই যে এই যে টিকিট কাটা থেকে শুরু করে সব কিছু নিজে নিজে করতে হয় এবং সবটাই কিন্তু ইংরেজি ভিত্তিক। যেখানে মেশিনে একটা ট্রেনের টিকিট কাটতে যাবে সেখানে তাকে তো শিখতে হবে, জানতে হবে। যেমন আমি যেভাবে গেছি, আমি গেছি একটা পরিণত বয়সে, এবং আমার যে ব্যক্তিগত যে চর্চা, এই যে বিভিন্ন মিডিয়ার বিষয়, এটা সেটা টাইপ করতে পারি, কাজ করতে পারি, কিন্তু দেখা যায় যে কিছু জটিলতা আছে, তখন আমার ছেলেকে আমার ডাকতে হয় বা আমার বৌমাকে ডাকতে হয়, তো তারা হেল্প করে। কিন্তু আমি কিন্তু গিয়ে ওই কোনো জায়গায় গিয়ে কিন্তু ওই যে একটা ফটোকপি করব, ওই মেশিন ধরতেই আমার ভয় লাগে। তো সেরকম হলে তো হবে না। তো আমার বয়সের সাথে সেটা খাপ খেয়ে যায়, তখন কেউ এগিয়ে এসে করে দেয়। কিন্তু আমাকে উপযুক্ত ট্রেনিং নিয়ে আমাকে একটা নিজেকে তৈরি করে যেতে হবে, এবং যতটা আমি তৈরি হয়ে যেতে পারবো ততটা আমার ভবিষ্যৎ উজ্জ্বল হবে।
এটি একটি মিশ্র অভিজ্ঞতা, Bangladesh এবং নিউ ইয়র্ক প্রবাসী জীবন একটি মিশ্র সংস্কৃতি, মিশ্র ভাষা, মিশ্র কাজ, মিশ্র আবহাওয়া, সকল দিক দিয়ে একটি মিশ্র প্রতিক্রিয়া, কারো কাছে সুখের আবার কারো কাছে দুঃখের। তবে অধিকাংশ মানুষের ক্ষেত্রেই যদি কেউ খাপ খুইয়ে নিতে পারে আমার Bangladesh এর পরিবেশের সাথে সেখানের পরিবেশ, অনেকটা ক্ষেত্রেই সমস্যা হয়ে যায়। তবুও আমরা চেষ্টা করি, রিজিকের জন্য যাই ওইখানে আমেরিকাতে বা নিউ ইয়র্কে যেখানেই কাজ করি না কেন, ওইখানে Bangladesh এর ছোঁয়াটা আমি পেয়ে যাই, Bangladesh এর সংস্কৃতি পাই এবং Bangladesh এর বিভিন্ন কালচারগুলো, যেমন একটি স্ট্রিটের নাম দেওয়া আছে বাংলাদেশি স্ট্রিট নামে, গর্বে বুকটা ভরে গিয়েছে যে আমার Bangladesh এর একটা অঙ্গ, একটা সংস্কৃতি, একটা উপস্থাপন, একটা দৃষ্টান্তমূলক উদাহরণ ওই দেশের সরকার বা নিউ ইয়র্কের গভর্নর এটা করে দিয়েছে। প্রবাসের জীবনের সুবিধা একটাই, সর্বক্ষেত্রেই সমমূল্য অধিকার। আমরা যে রেমিটেন্সটা পাঠাচ্ছি, যে এটা করতেছি, আমরা করতেছি, যারা ওই দেশে অনেক দিন যাবৎ বসবাস করতেছে, অনেক অর্থ উপার্জন করতেছে, দিন শেষে তারাও কিন্তু এই বাংলার জন্যই এক টুকরো হলেও ফিল করে যে আমি কার জন্য উপার্জন করতেছি। বাংলা মানে আমার পরিবার, আমার পরিবার মানে আমার বাংলা। যেখানেই যাই অ্যাটলিস্ট কোথাও না কোথাও আমার বাঙালি আছে, এবং not only সারা বিশ্বব্যাপী এখন Bangladesh এর সংস্কৃতিটা পৌঁছে গিয়েছে। নিউ ইয়র্কে আমি করি বা আমি আমার মায়ের সাথে থাকি। একসময় বাবা ছিলেন, বাবা বাবা অনেক বছর ওখানে কাজ করেছেন। বাবা যখন দেশে চলে আসেন, আসার পর কিছুদিন পর উনি মারা যান। উনিও তখন বলতেন, উনি আমি যখন সবচেয়ে বেশি অনুভূতি, যখন আমি আমেরিকায় প্রথম যাই, তখন আমার বাবা আমাকে বলতে যে বাবা আমি অনেক বছর থাকছি, তুমি আমাকে বাংলাদেশে নিয়ে যাও, আমি যদি আমার আমি জানি আমি মারা যাব, কিন্তু আমি যদি মরতে যাই আমি বাংলাদেশেই মারা যেতে চাই। ঠিকই উনি বাংলাদেশে আনার চার দিন পরেই আমি যখন ওনাকে নিয়ে আসছি, উনি মৃত্যুবরণ করেছে দুই হাজার আঠারো সালে ডিসেম্বর মাসে। তো তার ইচ্ছাটা মহান আল্লাহ তাআলা পূরণ করেছে। এই যে মাটির একটা টান, আমার মনে হয় প্রতিটি বাংলাদেশি নাগরিকের, যারা শুধু এটা না, সারা বিশ্বব্যাপী বা অন্যান্য দেশে, মধ্যপ্রাচ্য, পশ্চিমা দেশগুলিতে যারাই আছে, অর্থ উপার্জন করে ঠিকই, কিন্তু তার মনের যে টানটা সেটা মাটির টানেই থাকে। আর এই মাতৃত্বের এই টানের জন্যই আমাদের এত দূরে ছুটে যাওয়া, এই কষ্ট করা, এই পরিবারের জন্যই, এই মাটির জন্যই, আমার এই বাংলাদেশের জন্যই।
যে যেখানেই থাকে, কেউ আমেরিকায় থাকে, কেউ জার্মানিতে থাকে, কেউ শুধু মালয়েশিয়ার বনে জঙ্গলে কাজ করে, কেউ সৌদিতে সান্ডা দৌড়ায়, যে যেখানেই আমরা থাকি না কেন আমরা সবাই প্রবাসী, আমরা একটা জাত। আমাদের কষ্টার্জিত বৈদেশিক মুদ্রা আমরা আমাদের প্রিয় Bangladesh, আমাদের সোনালী দেশ, ধানের দেশ, আমাদের সবুজ কোকিলের দেশ, শালিকের দেশ, শাপলা শালুকের দেশ, প্রাণের দেশ Bangladesh, আমরা যাকে ভালোবাসি, সেখানে আমরা আমাদের আপন আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবার জন্য আমরা প্রত্যেক মাসে কিছু না কিছু সঞ্চয় করি। এই হচ্ছে আমাদের জীবন। যখন আমাদের কোনো বিদেশি বন্ধুবান্ধব শুনতে পায় যে আমার ফুফাতো বোন, ওদের তো আর ফুফাতো বোন নেই, মামাতো বোন নেই, ওদের আঙ্কেল বললেই সব শেষ। কিন্তু আমাদের বাংলা ভাষায় এত মধুর মধুর ডাক, মামা, কাকা, নানা, খালা, বুবু, বোন, আপু, মা, আম্মা, সত্যি এক ঐশ্বর্যময় ভাষা বাংলা ভাষা। ওরা আশ্চর্য হয়ে যায়, আমাদের ফুফাতো বোনের বিয়ে হবে, তার জন্য আমরা টাকা পাঠাই। সত্যি ওরা অনেক সময় আমাদেরকে অনেক শ্রদ্ধা করে যে তোরা কিভাবে এই সম্পর্কটা বজায় রাখিস। আমরা তো আপন মা বাবারই খোঁজ খবর করি না, ভাই বোনদের খোঁজ খবর করি না, আর তোর বাবার বোনের মেয়ে কিংবা তারও মেয়ে আমরা কিছু করণীয় থাকে না, কারণ এটা অনেকটা আমাদের গোলামির জীবনের মতো। তার মাঝেও আমরা কাজ করে নিজের জীবন যাপনের জন্য, জীবিকার জন্য। আমার চিন্তাধারা ছিল যে যারা বিদেশিনী তারা সবসময় তাদের নিজস্ব একটা স্টাইল থাকে, সেটা তাদের স্বল্পবাস, তাদের নিজেদেরকে প্রকাশ করার অনেক কিছু। আমার ইচ্ছা ছিল যে আমি আমাদের Bangladesh এর কালচারকে, Bangladesh এর সংস্কৃতিকে, Bangladesh এর ঐতিহ্যকে বিদেশি মডেলকে দিয়ে আমি উপস্থাপন করব। তো এই চিন্তাটা আমার যখন মাথায় আসলো, তখন আমার আসলো যে মডেলিং মানে কি, কিছু catwalk, one two three four five six seven eight nine ten eleven fifteen পর্যন্ত কদম বাড়িয়ে যায়, আবার পনেরো থেকে এক পর্যন্ত পনেরো চোদ্দো তেরো বারো এগারো দশ নয় আট সাত এরকম করতে করতে এক আসে। এইটুকুই ক্যাটওয়াক, মানে বিড়ালের মতো হেঁটে যাওয়া।
এর ভিতরে একটা মডেলকে কতটুকু মানুষ উপভোগ করতে পারে? একবার ডাইনে তাকায়, একবার বাইরে তাকায়, একবার সামনে তাকায়, একবার নিচে তাকায়, আবার ফিরে চলে যায়। আমি ওখানে নিউ ইয়র্কে ব্যতিক্রমভাবে গানের সাথে পদচারণা ক্যাটওয়াক করেছি এবং বিভিন্নভাবে যে পোশাকটা পরিয়েছি সেই পোশাকটাকে তারা দর্শকদেরকে উপস্থাপিত করেছে, তাদেরকে খুলে দেখিয়েছে যে দেখো শাড়ির সৌন্দর্য এটা, ব্লাউজের সৌন্দর্য এটা, পায়জামার সৌন্দর্য এটা, কামিজের সৌন্দর্য এটা। বাঙালি হিসাবে ওদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করা আমাদের জন্য অনেক কষ্টকর। আমাকে অনেক কষ্ট করতে হয়েছে, অনেক অনেক অনুষ্ঠান করেছি আমি ম্যানহাটনে। আমি শুধু ওখানে নয়, আমি বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আমেরিকান সরকারের যারা সিনেটর আছেন তাদের সন্তানদেরকে নিয়ে কাজ করেছি। আমি একটা জিনিস মনে রাখি সবসময়, honesty is the best policy. তুমি যদি নিজে সৎ থাকো, একটা নির্মাতা যদি সৎ থাকে তার কাছে মডেল আসবেই। আর আমি যদি সৎ থাকতে না পারি তাহলে আমার কাছে কেউ আসবে না, ওয়ান টাইম ইউজের মতো সিগারেটের মতো ছিঁড়ে ফেলে দেবে। তা আমি আমার নিজের কাজে আমার সততাকে বজায় রেখেছি। আমরা যারা প্রবাসে থাকি, আমরা যেন এই দেশ দেশাত্মবোধটা, এই দেশকে আমরা ভালোবাসতে পারি, এই দেশের জন্য যেন আমরা কিছু করতে পারি, আমাদের আগামী প্রজন্ম যেন এই দেশেরই সন্তান হিসাবে পরিচিত হয়, যেন গান গায়, ভোর হলো দূর হলো খুকুমনি ওটরে, ওই ডাকে জুই শাকে ফুলকলি ফুটরে, তুমি যাবে ভাই যাবে মোর সাথে আমাদের ছোট গায়, গাছের ছায়ায় লতায় পাতায় উদাসী বনের বায়। আগামী প্রজন্মকে আমি বলবো, আপনারা যারা নিউ ইয়র্কে থাকেন, শুধু নিউ ইয়র্কে নয়, লন্ডনে, জার্মানি, ইটালি, প্যারিসে, যেখানেই থাকেন, আগামী প্রজন্মকে আমাদের বাংলার মাটির ঘ্রাণটা একটু তাদেরকে দিবেন, বাংলার মাটির ছোঁয়া দিবেন, বাংলার মাটির বা আকাশের বাতাসে একটু হাওয়া তাদের গায়ে লাগাবেন, যেন তারা বলতে পারে, মাগো আমি তোমায় ভালোবাসি, আমার Bangladesh, আমার প্রিয় Bangladesh.
দেখতে দেখতে প্রবাস ও জীবন অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা এই অনুষ্ঠান মালায় আমরা অনেক প্রবাসীর আনন্দ, বেদনা, ভালোবাসা কথা আমরা শুনেছি এবং সামনের অনুষ্ঠান মালায় আমরা প্রবাসীদের সুখ দুঃখের কথাগুলো তুলে ধরব এবং তাদের যে পরিকল্পনাগুলো, তাদের তো কিছু কথা বলা আছে, তাদের তো কথা শুনতে হবে, শেষ কথাগুলো নিয়ে আমরা আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ।